খুনির সাথে আমার কোনো কথা নাই, এই বাংলায় খুনির কোনো ঠাঁই নাই। একটাই কথা, শেখ হাসিনার পতন, আগে পতন, তারপরে বুঝে নিব। বাংলার জনগণ বুঝে নেবে কার কাছে জবাব দিব, কার কাছে বিচার চাইব, বাংলার জনগণ বুঝে নেবে। ওই খুনিকে এক্ষুনি এই মুহূর্তে গদি ছাড়তে হবে, এই মুহূর্তে, নাহলে এখান থেকে আমরা দিব সংসদ দখল করবো। জনতা তার কার্যালয়, বাসভবন সব দখল করবে যদি তিনি ক্ষমতা না ছাড়েন। একটাই দফা, শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হবে এই মুহূর্তে। আমি অন্য একটি কবিতা প্রিপারেশন প্রস্তুতি নিয়ে এসেছিলাম, কিন্তু সবাই বলছে সব মনে রাখা হবে এই কবিতাটি পড়ার জন্য। সব কুছ ইয়াদ রহেগা আমির আজিজের কবিতা, তারই বাংলা তর্জমা করেছে নাসিফ আমিন। সব মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখবো। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেবো। তৈরি আছি, আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুমকি লিখো, আমরা দেয়ালে আর দেয়ালে ইনসাফ লিখে যাব।
এই সামনে ছাতিটা ধরছে কে? হ্যাঁ, সামনে ছাতিটা ধরলো কে? ভাই ঠিক আছে ভাই, thank you. এই ক্যামেরার ছাতি উপরে উঠান,
সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে।
উঠান উপরে।
আমরা জানি তুমি সত্যের মতো করে মিথ্যে লিখবে, আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে রাখবো।
এই সামনের ছাতি উপরে উঠান।
সবকিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে। তোমার ডান্ডা পিটার গুলিতে আমার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো। ওদের স্মৃতি বুকে ভারী ভারী করে থাকবো হৃদয়। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আমরা জানি তুমি সত্যের চেয়ে মিথ্যে করে মিথ্যে লিখে যাবে, আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে যাব। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর ভর দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে সিদ্ধান্তপুর শহরকে নজরবন্দি করে আতঙ্ক অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে আমার এই শরীর স্বল্প জীবন ভেঙে চুরে আমার জানের জান কলেজার টুকরাকে, আমার জানের জানকে চৌরাস্তার মোড়ে মেরে দল বেঁধে পাষণ্ডের মতো তোমাদের হাসতে থাকা সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর দিনের বেলা মিষ্টি মিষ্টি কথা বলা, সবকিছু তো ঠিক আছে বলে তোতলাতে থাকা, আর রাতের বেলা অধিকার চাইতেই আমাদের উপর লাঠি পেটা, আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো, সব সব কিছু মনে রাখা হবে। বন্ধুরা, রক্তের।